হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আজকে কত সুন্দর একটা জায়গায় ধাঁধা নিয়ে চলে এসেছি। কোথায় এসেছি বন্ধুরা? এটা একটা আম গাছ, ছোট্ট আম গাছ, দেখো খুব সুন্দর। যখন আম ধরে না তখন খুব সুন্দর লাগে গাছটা। মানে অনেক গাছগুলো আছে, ছোট ছোট গাছ। আর গাছে বসে আছে তিন হনুমান, না হনুমান নয়, বাঁদর, না না কি শিম্পাঞ্জি,
শিম্পাঞ্জি।
না না, মানুষ।
মানুষ। তো বন্ধুরা তোমাদের সামনে আরেকটা ধাঁধা নিয়ে চলে এসেছি। আর ধাঁধার উত্তর দেওয়ার জন্য আজকে কোথায় এসেছি দেখতেই পাচ্ছ। ফুল ভিডিওটা দেখবে, স্কিপ না করে দেখতে থাকো, ওরা ধাঁধার উত্তর দিতে পারে কিনা।
বাংলাদেশ এসছি দাদা,
আচ্ছা বলো,
বাংলাদেশ আছি, বাংলাদেশ দাদার ভিডিও।
তোমরা ধাঁধার উত্তর দিতে তৈরি?
হ্যাঁ।
হ্যাঁ।
তোমাদের নামগুলো একে একে বন্ধুদের বলো।
বিশ্বজিৎ।
বিশ্বজিৎ এখানে দাঁড়াও, তুমি সরে গেছো কেন? এ সমজিৎ আরও নিচে আসো।
সমজিৎ।
সায়ন তোমাকে তো দেখাই যাচ্ছে না।
কি? আমি টঙ্গে এসেছি, আমি টঙ্গে উঠেছি।
হ্যাঁ আচ্ছা বলো, সায়ন কি?
সায়ন পাল।
বন্ধুরা সায়ন পাল, দেখতে থাকো ধাঁধার উত্তর পারে কিনা।
পাল, বিশ্বজিৎ পাল।
বন্ধুরা, আমি টঙ্গে উঠে গেছি।
তো এমন কোন জিনিস তোমরা যার থেকে পাও তাকে আর দিতে পারো না?
বলবো
বন্ধুরা দেখতে থাকো পারে কিনা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তিন হনুমান ধাঁধার উত্তর দিতে পারে কিনা দেখতে থাকো।
বলবো বলবো। dadagiri.
dadagiri, পাখিতে হাত দিচ্ছিস? হ্যাঁ
বলছি না, বলছি গিফট।
গিফট।
হ্যাঁ হ্যাঁ, গিফট।
হ্যাঁ,
হ্যাঁ
গিফট।
জন্মদিনে গিফট।
হ্যাঁ, জন্মদিনে যদি লোকে
দাঁড়া, গিফট শোন আমি বলছি, জন্মদিনে গিফট ধর তুই তাকে দিলি, সে তো আবার তোর জন্মদিনে তোকে নিমন্ত্রণ করলে তোকে গিফটটা দিতে পারে, তাই না?
হ্যাঁ গিফট দেয়।
গিফটই হবে,
শোনো, এমন কোন জিনিস তুমি যার থেকে পাচ্ছ তাকে আর দিতে পারবে না?
গিফট হবে।
বলবো মোবাইল।
তাকে তো দিতে পারবি গিফট। বন্ধুরা এরা বলছে gift.
Mobile mobile mobile
না শোনো, ভালো করে শোনো, ভালো করে শোনো, ধাঁধাটা কি বললাম বলো?
না না, গিফট গিফট।
gift.
Sayan কি বললাম ধাঁধাটা?
যার থেকে পাচ্ছে তাকে আর দিতে পারবে না।
দিতে পারবে না, তো গিফট দিতে পারবি না তুই?
না না,
হ্যাঁ, না দিতে পারবো না, অন্য গিফট দেবো।
কেন দিতে পারবি না? একটা কি অন্য, আরে বাবা অন্য গিফট দিবি, তুই গিফট তো দিবি, মানে এমন জিনিস যেটা পাবি তাকে আর দিতে পারবি না।
অন্য কিছু থালা বাসন দেবো। Phone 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 phone, Nokia phone.
phone কেন?
ওটা লোকে কাউকে দেয় না, তাই জন্য ওটা গিফট।
বন্ধুরা এরা বলছে গিফট, তো তোমরা যদি কেউ পারো কমেন্টে লিখবে কিন্তু, এমন কোন জিনিস আমরা যার থেকে পাই তাকে আর দিতে পারি না।
না ফোন। গিফট
তো শেষ পর্যন্ত দেখো এরা পারে কি না। এরা বলছে গিফট।
গিফট।
তোমাদের উত্তর ভুল, তোমাদের উত্তর ভুল।
কেন ভুল?
বলো বলো বলো,
গিফট, গিফট না।
গিফটই হবে।
কালকে হনুমান খেলা দেখেছিস তো?
আমি দেখিনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমি স্কুলে গেছিলাম, বিদ্যাপীঠে
হ্যাঁ,
হনুমান খেলা দেখেছিস তো?
গেছি,
আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি।
আমি দেখিনি।
বলেছে কি?
বলবো বলবো বলবো, খেলা,
বল কি খেলা?
যাই খেলা হোক, খেলা আবার কেউ খেললে আর কাউকে দিতে পারবো খেলা?
শোন, আমাকে একটু বসতে দে।
কেউ খেললে কাউকে দিল না, সবাই তো।
বন্ধুরা, এই আম গাছটা দেখো খুবই ছোট।
হ্যাঁ খেলা খেলা। তো কি কালকে আবার খেলতে দেবো নাকি আবার খেলা?
না না,
তাহলে জুতো না, গিফট।
ভুল উত্তর।
আরে গিফট হবে ব্যাং।
আমার নিজের নাম, আমার নিজের নাম,
গিফট তো ভুল,
হ্যাঁ আমার নিজের নাম, আমার নিজের নাম।
আমার নিজের নাম কাউকে দিতে পারবো না,
তোর নিজের নাম কাউকে দিতে পারবো না।
কাউকে দিতে পারবি না। হ্যাঁ, নিজের নাম কাউকে দিতে পারবি না।
না না
না
কেন? তোমার নাম সমজিৎ, তোমাদের স্কুলে তো আরো সমজিৎ রয়েছে।
হ্যাঁ না নেই,
নেই সমজিৎ
না নেই।
না নেই, না
নেই?
আমার নাম
হ্যাঁ
না। সমজিৎ দাস আছে, সমজিৎ পাল নেই,
বিশ্বজিৎ, আমার নাম বিশ্বজিৎ পাল। আর বিশ্বজিৎ নেই,
নেই, বিশ্বজিৎ পাল নেই।
সমজিৎ পাল নেই।
নেই।
আমাদের পাড়ায় অরিজিতের বাবার নামেই তো বিশ্বজিৎ পাল।
আমি তো তাহলে তো আমি ওর বাবা হতে পারতাম।
শোন, একটা ক্লু দিয়ে দিই, একটা ক্লু দিয়ে দিই।
বলো বলো
তোমরা সেই জিনিসটা বড়দের থেকে পাও।
বলবো ভালোবাসা।
ভালোবাসা, হ্যাঁ।
কেন বড়দের? তুই তো ভালোবাসা দিতেও পারিস, দিতে পারিস না?
না আমি দিতে পারবো,
মা বাবাকে ভালোবাসতে পারিস না?
আমি বড়দের থেকে পাই।
কাছাকাছি গেছো।
আরে গিফট, আরে গিফট,
পরীক্ষার সময় সেই জিনিসটা বড়দের থেকে আমরা পাই।
আশীর্বাদ, আশীর্বাদ,
হ্যাঁ
আশীর্বাদ, আশীর্বাদ,
আশীর্বাদ, আশীর্বাদ,
কি
আশীর্বাদ,
আশীর্বাদ,
বন্ধুরা, সমজিৎ বলছে আশীর্বাদ, যে আমরা কোন জিনিস যার থেকে পাই তাকে আর দিতে পারি না, মানে বড়দের থেকে পাই আর বড়দেরকে দিতে পারি না।
আশীর্বাদ, আশীর্বাদ। এই তো আশীর্বাদ ছেলে,
আশীর্বাদ,
হ্যাঁ
আশীর্বাদ, তুই ভালো মতো পরীক্ষা দে।
আশীর্বাদ,
তুমি বলো,
আশীর্বাদ এমনি করে বলে,
সায়ন বলো।
আশীর্বাদ। আরে এমনি করে বলো।
বলে কি আশীর্বাদ দিলাম, তুই ভালো মতো পরীক্ষাটা দিয়ে আয়।
হ্যাঁ তো বন্ধুরা, এরা বলছে আশীর্বাদ, তো সঠিক উত্তর কি হতে পারে? আশীর্বাদ।
হ্যাঁ
তো তোমাদের উত্তর সঠিক।
ও ইয়েস,
সঠিক উত্তর দিয়ে সমজিৎ একটা আম জিতে গেল।
আমি
একটা আম পেরে দাও।
চিকনিতে হাত লেগে গেছে।
বলবো না।
আম কই? না, আম তো নেই, পাতা খাও। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবে। আমাদের।